ভগবান শ্রী রামের কৃপায় ৫ রাশি, এদের সব সমস্যা দূর করেন স্বয়ং রঘুপতি। বৃষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি। দেশজুড়ে পালন করা হচ্ছে রামনবমী। এই দিন ঘরে ঘরে শ্রীরাম পূজিত হচ্ছেন। রামভক্তদের কাছে তিনি কোনো পৌরাণিক কাহিনী থেকে উঠে আসা চরিত্র নয়, বিষ্ণুর এক অবতার রূপেই বেশি জনপ্রিয় লাভ করেছে। কথিত আছে, শ্রীরামচন্দ্রের নাম জপ করলে মানুষের জীবনে কখনো সংকট দেখা যায় না। বিষ্ণুর অবতার রূপে আবির্ভূত রামচন্দ্রের রয়েছে সবচেয়ে প্রিয় ৫ রাশি। আর সেই রাশির জাতক জাতিকারা রামের কৃপায় সুখশান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে ওঠেন। সেই রাশির তালিকায় আপনার রাশি রয়েছে কিনা তা জেনে নিন এখানে। বৃষ রাশি জ্যোতিষ বিশ্বাস অনুসারে ভগবান শ্রীরামের প্রিয় রাশিদের মধ্যে বৃষ অন্যতম। এই রাশির ওপর ভগবান শ্রীরামের বিশেষ কৃপা থাকে। শ্রীরামের কৃপায় এই মানুষেরা সব সফলতা লাভ করেন। বৃষ রাশির জাতকদের শ্রীরামের পুজো করা উচিত। রামের কৃপায় এরা সব বিপদ থেকে বেরিয়ে আসতে পারেন। কর্কট রাশি জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে কর্কট রাশির জাতকও ভগবান শ্রীরামের কাছে খুব বিশেষ বলে মনে করা হয়। ভগবান শ্রীরামের কৃপায় এই জাতক জাতিকারা সৌভাগ্যের সমর্থন পায়। শুধু তাই নয়, এরা ভীষণ জনপ্রিয়তা ও প্রতিপত্তিও লাভ করে থাকেন। কর্কট রাশির জাতক জাতিকারাও ভগবান রামের কৃপায় কর্মক্ষেত্রে উন্নতি করার সুযোগ পান। পরিবারে সবসময় আনন্দের পরিবেশ বজায় থাকে। তুলা রাশি জ্যোতিষশাস্ত্র অনুসারে তুলা রাশির জাতক জাতিকারাও শ্রীরামচন্দ্রের বিশেষ আশীর্বাদ পেয়ে থাকেন। এই রাশির অধিপতি হল শুক্র। এই রাশির জাতক জাতিকারা খুব ধার্মিক হন। বিভিন্ন ধরনের ধর্মীয় ও সমাজসেবামূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। তুলা রাশির জাতক জাতিকারা শ্রীরামচন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত। ধর্মীয় শক্তি এবং উচ্চ আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেন এরা। এই রাশির জাতক জাতিকারা যে কোনো কঠিন পরিস্থিতিতে লড়াই করতে পারেন। মিথুন রাশি মিথুন রাশির জাতক জাতিকারাও রঘুপতির কাছে প্রিয় বলে মনে করা হয়। ভগবান রাম স্বয়ং এই রাশির জীবনে আসা সব অসুবিধা সমস্যাগুলি থেকে রক্ষা করেন। এই রাশির জাতকরা সাধারণত সমাজে উচ্চপদও লাভ করে থাকেন। মহাসংকট বা সংকটের সময় কেবল রামের নাম জপলেই যে কোনো বিপদ কাটিয়ে উঠতে পারে। এরা জীবনে দুর্দান্ত সাফল্য ও খ্যাতি অর্জন করেন। অ্যাডভার্টাইজমেন্ট। কুম্ভ রাশি জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশির অধিপতি গ্রহ হল শনি। এরা স্বভাবে পরিশ্রমী। কুম্ভ রাশির জাতক জাতিকারা শ্রীরামের আশীর্বাদ প্রাপ্ত হয়ে থাকেন। ভগবান শ্রীরামের কৃপায় ও তাদের কঠোর পরিশ্রমে এই জাতক জাতিকারা জীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করে। রামের কৃপায় খারাপ সময় এলেও জীবন থেকে শিক্ষা নিয়ে ভেঙে পড়েন না। তারা জানেন কিভাবে নিজের লক্ষ্য অর্জনের জন্য কঠিন সময়ের মধ্য দিয়ে বেঁচে থাকতে হয়।